হয় দোকান খুলতে হবে, না হলে দোকান বিক্রি করতে হবে, হুমকি স্থানীয় তৃণমূল নেতার। চাপে পড়ে দোকান বিক্রি যুবকের। তারপরেই হঠাৎ জবরদখল তৃণমূল পার্টি অফিস তৈরি। এই ঘটনায় হতচকিত গোঘাটের রাঙামাটি পশ্চিমপাড়া মোড় এলাকার মানুষ। স্থানীয়রা ক্যামেরার সামনে মুখ খুলতে ভয় পাচ্ছেন। তৃণমূল নেতৃত্ব মুখে কুলুপ এঁটেছেন। আরামবাগ মেদিনীপুর 7 নম্বর রাজ্য সড়কের পাশে গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি জায়গায় ব্যবসায়ী কেনা দোকান দখল করে তৃণমূলের পার্টি অফিস। পার্টি অফিসের সামনে উঠছে পতাকা। স্থানীয় আরামবাগের সাংসদ মিতালি বাগের নাম লেখা রয়েছে পোস্টারে। স্থানীয় তৃণমূল নেতার হুমকি রয়েছে। কার্যত সেখানেই নথি স্বীকার করতে বাধ্য হয়েছেন দোকানদাররা। দোকান খুলতে হবে, না হলে বিক্রি করে দিতে হবে, এমনটাই হুমকি দিয়েছিলেন স্থানীয় তৃণমূল নেতা উৎপল ধারা ওরফে উকিল। সেই মতো দোকান তৈরির খরচটুকু নিয়ে সনাতন সোরেন চালাঘরের খরচপাতি নিয়ে বিক্রি করে দেয় বেকার যুবক রাহুল বিশ্বাসকে। তারপর থেকেই স্থানীয় ওই তৃণমূল নেতা জবরদখল করে পার্টির পোস্টার পতাকা ঝুলিয়ে দেয়। 15ই আগস্ট থেকে জবরদখল করা দোকানঘর পার্টি অফিসের রূপ নিয়েছে। ক্যামেরার সামনে কেউ মুখ খুলছে না। অভিযুক্ত অস্বীকার করছেন জবরদখলের কথা। বিরোধীরা সরব, বাড়ছে রাজনৈতিক চাপানুতর।
আমি সনাতন সরেন, আমি করেছিলাম দোকান সনাতন সরেন।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা বলতে উকিল যাকে আমি বিক্রি করে, আমি দোকান ঘর করে ছেলেরা বাইরে চলে গেছে, টাকা পয়সা শর্ট ছিল বলে তারা এসে দোকানটা খুলবে, সেই কারণেই উকিল আমাকে চাপ দেয় যে হয় দোকান তোমাকে খুলতে হবে আর নাহলে তোমাকে বিক্রি করে দিতে হবে। সেই হিসাবে আমি একটা গরিব ছেলেকে, সে ফার্নিচারে কাজ করে, ও মিস্ত্রি হয়ে গেছে, ওকে সেই হিসেবে আমি বিক্রি করি।
কত টাকা বিক্রি করেছে?
আমি 15,000 টাকা বিক্রি করি।
এই জায়গাটা তো কার জায়গা?
জায়গাটা তো আমাদের নয়, সরকারের জায়গা। আমি ঘরটার দামটা, শুধু ঘরটার দামটা নিয়েছি, জায়গা
কত টাকা বিক্রি করেছেন বললেন?
15,000 টাকা।
কত টাকা খরচা হয়েছিল আপনার?
আপনার 15,000 টাকা খরচা হয়েছে।
15,000 টাকা খরচা হয়েছিল। এখন সমস্যা কি হচ্ছে? আপনি যাকে বিক্রি,
সমস্যা হয়নি। ও আজকে ইয়ে তোমার ইয়ে বাঁশ ফেলতে এসে এই সমস্যাটা দাঁড়াচ্ছে, ও সমস্যা তৈরি করছে, বুঝলেন? তাহলে কি?
যে সমস্যা করছে তার কাছে গিয়েছিলেন আজকে, সে কি বলছে?
হ্যাঁ, আজকে গিয়েছিলাম। সে বলছে আমার দোকান, কে তোকে দোকান করতে বলেছে এখানে, কে বিক্রি করতে বলেছে এখানে, আমার দোকান কে বিক্রি করবে, আমি আমার দোকান বিক্রি করবো না, তুই বিক্রি করবি, এটা বলেছে ওকে।
সে কি করে?
হুম,
যার ওই যে উকিলের কথা বলছেন, উকিল কি করে?
ও ওখানে দোকান টোকান খুলেছে, চা দোকান আছে।
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, রাজনীতি করে,
কোন রাজনৈতিক দল?
তৃণমূল সরকার, তৃণমূল।
তৃণমূল।
হ্যাঁ
জায়গাটা আপনার নয়, জায়গাটা হচ্ছে ফরেস্টের জায়গা।
হ্যাঁ, ফরেস্টের জায়গাটা, ফরেস্টের।
সেই জায়গায় জবরদখল করে বাড়ি করলেন, করে আপনি বিক্রি করে দিলেন।
হ্যাঁ, না বিক্রি বলতে আমার ছেলেরা সমস্যা দাঁড়াইছে বলে গরিব টাকা পয়সা লাইন করতে পারেনি, ও চাপ দিয়ে আমাকে করাচ্ছে, বিক্রি করাচ্ছে করা।
ও বললো হয় দোকান করতে হবে আর না হলে আপনাকে বিক্রি করতে হবে। সেই হিসাবে আমি বিক্রি করে দিলাম, এই এক মাস আগে বিক্রি করে দিলাম,
ঘর করেছিলেন, দোকান চালুও করতে পারেননি।
চালু করতে পারিনি।
আপনার নাম?
আমার নাম সনাতন সরকার।
জায়গাটা কিনিনি আমি, শুধু দোকানটার যে কিনেছি শুধু।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা কী হচ্ছে যে এই যে আমি বাঁশ ফেলতে এসেছিলাম, আগে বাঁশ ফেলেছি আজকে। বাঁশটা ফেলার সময় আমাকে ডাকলো উকিল ধারা, ডেকে বললেন যে কে বাঁশ ফেলতে বলেছে তোকে, তুই কার অনুমতিতে বাঁশ ফেলছিস? তো আমি বললাম যে আমার আগে পেছনে কেউ নেই, আমি কাউকে চিনিও না জানিও না। তো আমার কাকু আছে, সুদর্শন কাকু, তাকে আমি জানি চিনি, বা ও আমার গার্জেন হিসেবে একজন আছে, তাকে চিনি। সে আমাকে বলেছিল যে তাহলে বাঁশ ফেল, তুই ওখানে কর, কাজ কর। আমার বাবা নেই, আমার মা লোকের বাড়িতে কাজ করে, কাজ করে আমাদেরকে মানুষ করেছে। আমি একটা হাতের কাজ শিখেছি ঠাকুর গড়া, তো ওই কাজটার জন্য আমি শিখে গেছি, ও খানিকটা শিখেছি, আমি এখন তৈরি করতে পারবো নিজে। সেই হিসেবে আমি নিয়েছি যে আমি মাকে আর আমার একটা ছোটো বোন আছে, ওকে নিয়ে আমি চালিয়ে নিতে পারবো, সেই ভেবে আমি নিয়েছি। আমি এই জন্যই কাকুকে বলেছিলাম যে কাকু তাহলে আমাকে একটা জায়গা দেখে দিন না, যে আমি একটু কিছু করে খাবো। সেই ভেবে কাকু আমাকে এই জায়গাটা দেখে দিয়েছিল যে তাহলে।
বক্তব্য শুনলাম, ভদ্রলোকের কথায় পরিষ্কার বোঝা গেল চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি। এটা একজন মমতা ব্যানার্জি এদিকে বলছে আদর্শে অনুপ্রাণিত, সাধারণ গরিব মানুষ পিডব্লিউডির জায়গার উপর ছোট্ট একটা দোকান করে তার নিজের জীবিকা নির্বাহ করবে। যে সরকারটা প্রথমেই গরিব মানুষদের জন্য কিচ্ছু করেনি, যে সরকারে থেকে আজকে মানুষ খেতে পাচ্ছে না, তাদের জীবিকা নির্বাহ করবে সেটুকুই তৃণমূল নেতাদের জ্বালায় করতে পারবে না। আবারও তার প্রকৃষ্ট প্রমাণ আপনারা এই সিংড়াপুর মোড়ে দেখে নিলেন। এ লজ্জা, এভাবে একই লজ্জা মুখে ভাষা প্রকাশ করার মতো নয়। একজন গরিব মানুষের একটা চায়ের দোকানকে জোর জবরদস্তি কেড়ে সেখানে কি হচ্ছে না তৃণমূলের পার্টি অফিস হচ্ছে, যে পার্টি অফিসের কোনো অস্তিত্ব নাই। আপনি ভাবুন, 2011 সাল থেকে যে শাসক দলটা ক্ষমতায় আছে তাদেরকে লোকের দোকান কেড়ে পার্টি অফিস করতে হচ্ছে গোঘাট বিধানসভায়। এর লজ্জাটা তৃণমূল নেতাদের লজ্জা। আর ওই যে কি ধারাবাবু বললেন, উনার সবথেকে বড় লজ্জা যে ও একজন তৃণমূলের নেতা, সোজা করে কথা বলতে পারেন না, উনি আবার তৃণমূলের নেতা। ওনারা সামনে ভোট আসছে, বিধানসভা ভোটকে চমক দিয়ে মানুষকে এখন থেকে ধমকানো চমকানোর টেলা শুরু করেছে। আরে ভাই, বিজেপি তৈরি আছে, আপনারা ভাববেন না বিজেপি দুর্বল আছে, আপনারা ভাববেন না বিজেপি থেমে গেছে, আপনারা ভাববেন না বিজেপি শেষ হয়ে গেছে, বিজেপি তৈরি আছে। এবারে মারের বদল মার, পাল্টার বদল পাল্টার, রক্তের বদল রক্ত বিজেপি এবার দেখে নেবে। প্রতিশোধের জায়গা থেকে এক ইঞ্চি আমরা জায়গা ছাড়বো না। গোঘাট বিধানসভার মানুষ ন্যায় পাবে, আগামী দিনে ভালো পরিষেবা পাবে। তার জন্যে বিজেপিকে যতদূর যেতে হয় ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
দোকান, সেই দোকানটা তৈরি করেছিল, আপনারা নাকি তৃণমূলের পতাকা বেঁধে জোর করে জবরদখল করে পার্টি অফিস তৈরি করছেন, কি বলবেন?
শুনুন, মূলত একটা জিনিস আপনি জানবেন, এ মমতা ব্যানার্জির পার্টি, এই পার্টিটা টিএমসির পার্টি। সেখানে মেন বক্তব্য একটা কথা বলি, জোর করে আমার দিদির নির্দেশ নাই, জোর করে কোনো পার্টি অফিস হবে। ওই দোকানটা আজ থেকে 12 বছর আগের দোকান। যদি 12 বছর আগে হতো তাহলে সেই জায়গায় আমরা তো আগে পার্টি অফিসটা করতাম না। তাহলে পার্টি অফিসটা আমার যখন দেখতে পাচ্ছি আমাদের পার্টি অফিস একটা নেই, ছোটোখাটো পার্টি অফিস একটা দরকার। তো আমরা পার্টি অফিসটা কীভাবে করব, কোথা থেকে করব, আমরা একটা ঘর বানিয়ে রেখেছিলাম, সেই ঘরটাতে আমরা পার্টি অফিসটা বানিয়েছি। আর ওরা যে বলছে যে আমার দোকান পার্টি অফিস করে নিয়েছে, এইটাই বললেন তো আপনি, যে আমার দোকান পার্টি অফিস করে নিয়েছে।
আপনারা জবরদখল করছেন।
হ্যাঁ, জবরদখল করছি। দেখুন, আমাদের মমতা ব্যানার্জির সরকার জোর করে কারুর জায়গা জবরদখল করে না, আর আমাদেরকেও নির্দেশ দেয় না যে জোর করে পার্টি অফিস কারুর জায়গায় জবরদখল করো। আমরা ফুটপাতে পিডব্লিউডি জায়গায়, ফরেস্ট মাপ বাদে আমরা পিডব্লিউডি জায়গায় এ করেছি, পার্টি অফিস করেছি অস্থায়ী। আমাদেরকে ফরেস্ট যখনই আমাদের অস্থায়ী যখন আসবে পিডব্লিউডি, তখন আমাদেরকে ছেড়ে দিতে যখন বলবে আমরা ছেড়ে দেবো। কি
কিন্তু ওনারা যে অভিযোগ করছেন আপনারা।
আরে অভিযোগ ভিত্তিহীন, এসব অভিযোগ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।